আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব আটা দিয়ে ভীষণ মজার একটি সকাল বিকালের নাস্তা। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে চাইলেই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আর এই নাস্তাটা কিন্তু খেতেও অনেক বেশি মজার হয়। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণে আটা, দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণে পাউডার সুগার। আপনারা চাইলে আস্ত চিনিও এখানে ব্যবহার করতে পারেন। একটি ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে। এরপর সবগুলো শুকনো উপকরণকে আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আর যদি একসাথে অনেক বেশি পানি দেওয়া হয় তাহলে কিন্তু এই ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। এখন এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এই ডোটাকে আরেকটু ভালো করে মথে নিচ্ছি। এরই মধ্যে আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর উপরে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। এরপর একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এই ডোটাকে যে কোনো গরম স্থানে রেখে দিতে হবে প্রায় 40 মিনিটের জন্য। এরই মধ্যে এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। প্রায় 40 মিনিট পর এই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি প্রায় আবারও 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালোভাবে মথে নিচ্ছি। এরপর এখান থেকে কিছুটা পরিমাণে লেচি নিয়ে নিয়েছি। উপরে কিছুটা ময়দা ছিটিয়ে আমি রুটিটাকে তৈরি করে নিচ্ছি। এই রুটিটাকে কিছুটা লম্বা আর চারকোনা করে তৈরি করে নিতে হবে। এখন একটা কাটারের সাহায্যে আমি এই রুটিটাকে কোনাকুনি করে কেটে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এরপর একটা সাইড থেকে রোল করে নিচ্ছি। আবার চাইলে নাস্তাটা আপনারা এভাবেও তৈরি করতে পারেন। একটা রুটিকে এভাবে কাটা দিয়ে কেটে নিচ্ছি। এরপর এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর এভাবে আজকে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। এরপর এই নাস্তাগুলোকে আমি প্রায় আবারও 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর 15 মিনিট পর দেখতেই পারছেন এই নাস্তাগুলো কিন্তু ফুলে অনেকটাই ডাবল হয়ে গেছে। এরপর এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা পরিমাণে তেল আমি হালকা গরম করে নিয়েছি। এরপর একে একে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো আছে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। এরপর উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য ভেজে নিব। যখন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এই নাস্তাগুলোকে আমি তেল জড়িয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আটা দিয়ে তৈরি নরম তুলতুলে বিকালের নাস্তা।
দেখতে পাচ্ছেন এই নাস্তাটা কত বেশি নরম তুলতুলে হয়েছে। আপনারা চাইলে এই নাস্তাটা এমনিতেই খেতে পারেন, তবে আজকে আমি নাস্তাগুলো এভাবে পরিবেশন করব। এর জন্য একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে পাউডার সুগার। এরপর এই নাস্তাগুলোকে আমি এই চিনির গুঁড়ার মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো নাস্তা চিনির মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। বেশ, তৈরি হয়ে গেল নরম তুলতুলে দারুণ মজার নাস্তা। আর এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ আর দেখতেও অনেকটা আকর্ষণীয়। শুধুমাত্র আটা আর অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। বেক করার কোনো ঝামেলা নেই, চুলাতে ফ্রাই করে এই নাস্তাটা বানিয়ে পরিবেশন করা যায়। দেখতেই পাচ্ছেন একদমই সফট আর নরম তুলতুলে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।